নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রাবিদের জীবনী নিয়ে আলোচনা করছিলাম, বিশেষ করে বুখারী শরীফের প্রত্যেকটা হাদিস নিয়ে কথা বলবো। এখন আমি আছি বুখারীর প্রথম হাদিসের যে সনদ, সেই সনদে ৬ জন রাবী রয়েছেন। তার মধ্যে সর্বশেষ রাবী হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে কিছু কথা। উমর ইবনুল খাত্তাবের নাম ছিল আবু হাফস উমর ইবনে খাত্তাব আদাভি কুরাইশি, উপাধি ফারুক, ডাকনাম আবু হাফস, বাবার নাম খাত্তাব ও মা হান্তামা। ইসলামের দ্বিতীয় খলিফা এবং কিবারে সাহাবীদের অন্যতম। তিনি ইসলামের ইতিহাসে অন্যতম প্রভাবশালী ও প্রসিদ্ধ ব্যক্তি এবং নেতা হিসেবে পরিচিত। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জন সাহাবীদের মধ্যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন। তিনি ৩৯ বছর বয়সে ৬১৬ খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন রাবিয়ে হাদিস বা হাদিস বর্ণনাকারী। তার থেকে বর্ণিত হাদিসের সংখ্যা ৫৩৯। তার মধ্যে মুত্তাফাক আলাই হাদিসের সংখ্যা ৩৪টি। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ২৩শে আগস্ট ৬৩৪ খ্রিস্টাব্দে হিজরি ১৩ সালের জমাদিউস সানি মাসের ২২ তারিখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর খিলাফত গ্রহণ করেন। তিনি একজন দক্ষ বিচারক ছিলেন, ন্যায় ও সুবিচারের জন্য সুপরিচিত। সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য স্পষ্ট করার জন্য তাকে আল ফারুক উপাধি দেওয়া হয়। জন্ম আরব উপদ্বীপে মক্কার তিহামা নামক স্থানে প্রায় ৫৮৬ থেকে ৫৯০ খ্রিস্টাব্দের মধ্যে, হিজরতের ৪০ বছর পূর্বে। ইন্তেকাল তিনি ৭ই নভেম্বর ৬৪৪ খ্রিস্টাব্দ ৩৩ হিজরির ২৬শে জিলহজ মদিনা মুনাওয়ারায় ইন্তেকাল করেন। বংশ পরম্পরা: Umar ibn Khattab ibn Nufail ibn Abdul Uzza ibn Ribah ibn Abdullah ibn Qas ibn Raja ibn Adi ibn Kab ibn Luai. Quraish বংশের শাখা আদি গোত্রের লোক ছিলেন উমর। কাব নামক ব্যক্তির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসবের সাথে তার নসব অষ্টম ঊর্ধ্বপুরুষে মিলিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ১৩ বছর পর উমরের জন্ম। মৃত্যুকালেও তার বয়স হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়সের সমান ৬৩ বছর। গায়ের রং ছিল উজ্জ্বল গৌরবর্ণ, টাক মাথা, গণ্ডদেশ মাংসহীন, ঘন দাড়ি, মুচের দুপাশ লম্বা ও পুরু এবং শরীর দীর্ঘাকৃতির। হাজার মানুষের মধ্যেও তাকে সবার থেকে লম্বা দেখা যেত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন ৯ জন। তাদের নাম হল Quraiba, Umme Kulthum, Zainab, Jamila, Atika, Umme Hakim binte Haris, Umme Kulsum binte Ali ibn Abi Talib. সন্তান ছিল ১৪ জন, তাদের মধ্যে ১০ জন ছেলে ও ৪ জন মেয়ে। উবাইদুল্লাহ, বড় জায়েদ, ছোট জায়েদ, আবদুল্লাহ, হাফসা, বড় আব্দুর রহমান, মেঝ আব্দুর রহমান, ছোট আব্দুর রহমান, আসিম, ইয়াদ, ফাতেমা, রুকাইয়া। উমর রাদিয়াল্লাহু তাআলা শৈশব ও বাসস্থান ছিল মক্কার সেই অঞ্চলে যা আজ জাবালে উমর নামে পরিচিত। জাহিলি যুগে এই পাহাড়ের নাম ছিল আল আকির। এখানে বনি আদি বিন কাবের বসতি ছিল। ছোটবেলায় তিনি উট চড়ানোর কাজ করতেন। তার পিতা তার প্রতি কঠোর আচরণ করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুস্তি, ঘোড়ায় চড়া, যুদ্ধবিদ্যা, বক্তৃতা, বংশতালিকা শিক্ষা ও কবিতা চর্চায় বিশেষ পারদর্শিতা অর্জন করেছিলেন। তিনি আরবের বাজার যেমন উকাজ, মাজিনা এবং জু মাজাজের হাটে ব্যবসা করতেন। ভালো করে ব্যবসার কৌশল রপ্ত করে তিনি প্রচুর লাভবান হন এবং মক্কার অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত হন। গ্রীষ্মকালে তিনি সিরিয়া এবং শীতকালে ইয়ামেনে বাণিজ্যিক সফর করতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশের নেতৃস্থানীয়দের একজন এবং দূতিয়ালিতে বিশেষ পরিচিত। কুরাইশদের সঙ্গে অন্য কোনো গোত্রের যুদ্ধ হলে তারা উমরকে দূত হিসাবে প্রেরণ করত। তিনি জাহিলি যুগের পৌত্তলিক পরিবেশে নিজের জাতি ধর্মের উপর বড় হয়েছেন। তখন তিনি মদ ও নারীর প্রতি আসক্ত ছিলেন। আল্লামা জাহিজ বলেন, উমার ঘোড়ায় চড়লে মনে হতো ঘোড়ার চামড়ার সাথে তার শরীর মিশে গেছে। তার মধ্যে কাব্য প্রতিভাও ছিল। তৎকালীন খ্যাতনামা কবিদের প্রায় সব কবিতাই তার মুখস্থ ছিল। আরবি কাব্য সমালোচনার বিজ্ঞান ভিত্তিক ধারার প্রতিষ্ঠাতা প্রকৃতপক্ষে তিনিই। ভাষা ও সাহিত্য সম্পর্কে তার মতামতগুলি পাঠ করলে এ বিষয়ে তার যে কতখানি দখল ছিল তা উপলব্ধি করা যায়। বাগ্মিতা ছিল তার সহজাত গুণ। যৌবনে তিনি কিছু লেখাপড়া শিখেছিলেন। বালাজুরি লিখেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় গোটা কুরাইশ বংশে মাত্র 17 জন লেখাপড়া জানতেন। তাদের মধ্যে উমার একজন। উমারের ইসলাম গ্রহণের ব্যাপারে দুটি ঘটনা বর্ণিত রয়েছে। তার চাচাতো ভাই জাইদের পুত্র সাইদ ইসলাম গ্রহণ করেন। সাইদ আবার উমরের বোন ফাতিমাকে বিয়ে করেন। স্বামীর সাথে ফাতিমাও ইসলাম গ্রহণ করেন। উমরের বংশের আর এক বিশিষ্ট ব্যক্তি নাইম বিন আবদুল্লাহ ইসলাম গ্রহণ করেন। কিন্তু তখন পর্যন্ত উমর ইসলাম সম্পর্কে কোনো খবরই রাখতেন না। সর্বপ্রথম ইসলামের কথা শুনে ক্রোধে জ্বলতে লাগলেন। এক পর্যায়ে তিনি সিদ্ধান্ত নিলেন, ইসলামের মূল প্রচারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। যে কথা সেই কাজ। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তরবারি কাঁধে ঝুলিয়ে উমর চলছেন। পথে বনি জুহরার এক ব্যক্তির সাথে দেখা। তিনি জিজ্ঞেস করলেন, কোন দিকে উমর? বললেন, মুহাম্মদের একটা দফা রফা করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দফা রফা করে বনি হাশিম ও বনি জোহরার হাত থেকে বাঁচবে কিভাবে? এ কথা শুনে উমর বললেন, মনে হচ্ছে তুমিও পৈতৃক ধর্ম ত্যাগ করে বিধর্মী হয়েছ। লোকটি বললেন, উমর, একটি বিস্ময়কর খবর শোনো। তোমার বোন ভগ্নিপতি বিধর্মী হয়ে গেছে, তারা তোমার ধর্ম ত্যাগ করেছে। এ কথা শুনে রাগে উন্মত্ত হয়ে উমর ছুটলেন তার বোন ভগ্নিপতির বাড়ির দিকে। তারা দুজন তখন খাব্বাব বিন আরাতের কাছে কোরআন শিখছিলেন। উমরের আভাস পেয়ে খাব্বাব বাড়ির অন্য একটি ঘরে আত্মগোপন করলেন। উমর বোন ভগ্নিপতিকে প্রথমে জিজ্ঞেস করলেন, তোমাদের এখানে গুনগুন আওয়াজ শুনছিলাম, তা কিসের? তারা তখন কোরআনের সূরা তহা পাঠ করছিলেন। তারা উত্তর দিলেন, আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলছিলাম। উমর বললেন, সম্ভবত তোমরা দুজন ধর্মত্যাগী হয়েছ। ভগ্নিপতি বললেন, তোমার ধর্ম ছাড়া অন্য কোথাও যদি সত্য থাকে তুমি কি করবে উমর? উমর তার ভগ্নপতির উপর ঝাঁপিয়ে পড়লেন এবং দুপায়ে ভীষণভাবে তাকে মারাতে লাগলেন। বোন তার স্বামীকে বাঁচাতে এলে উমর তাকে ধরে এমন মার দিলেন যে তার মুখ রক্তাক্ত হয়ে গেল। বোন রাগে উত্তেজিত হয়ে বলে উঠলেন, সত্য যদি তোমার দিনের বাইরে অন্য কোথাও থেকে থাকে তাহলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই, এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এ ঘটনার কিছুদিন আগ থেকে উমরের মধ্যে একটা ভাবান্তর সৃষ্টি হয়েছিল। কুরাইশরা মক্কায় মুসলমানদের উপর নির্মম অত্যাচার উৎপীড়ন চালিয়ে একজনকে ফেরাতে পারেনি। মুসলমানরা নীরবে সবকিছু মাথা পেতে নিচ্ছিলেন, প্রয়োজনে বাড়িঘর ছেড়েছে, ইসলাম ত্যাগ করেনি। এতে উমারের মনে একটা ধাক্কা লেগেছিল। তিনি একটা দ্বিধাদ্বন্দ্বের আবর্তে দুল খাচ্ছিলেন। আজ তার প্রিয় সহোদরের চোখ মুখের রক্ত আর সত্যের সাক্ষ্য তাকে এমন একটি ধাক্কা দিল যে তার সব দ্বিধাদ্বন্দ্ব কর্পূরের মতো উড়ে গেল। তিনি পাক সাফ হয়ে বোনের হাত থেকে সূরা ত্বহার অংশটুকু নিয়ে পড়তে শুরু করলেন। পড়া শেষ করে বললেন, আমাকে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে চলো। উমরের কথা শুনে এতক্ষণে খাব্বাব ঘরের গোপন স্থান থেকে বেরিয়ে এলেন। বললেন, সুসংবাদ উমর, বৃহস্পতিবার রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য দোয়া করেছিলেন। আমি আশা করি তা কবুল হয়েছে। তিনি বলেছিলেন, আল্লাহ উমর ইবনুল খাত্তাব অথবা আমর ইবনু হিশামের দ্বারা ইসলামকে শক্তিশালী করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দারুল আরকামে। উমর চললেন দারুল আরকামের দিকে। হামজা এবং তালহার সাথে আরও কিছু সাহাবী তখন আকরামের বাড়ির দরজায় পাহারারত। উমরকে দেখে তারা সন্ত্রস্ত হয়ে পড়লেন। তবে হামজা সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ উমরের কল্যাণ চাইলে সে ইসলাম গ্রহণ করে রাসূলের অনুসারী হবে, অন্যথায় তাকে হত্যা করা আমাদের জন্য কঠিন কিছু হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভেতরে, তার উপর তখন ওহী নাজিল হচ্ছিল। একটু পরে তিনি বেরিয়ে উমরের কাছে এলেন। উমরের কাপড় ও তরবারির হাতল মুঠ করে ধরে বললেন, উমর, তুমি কি বিরত হবে না? তারপর দোয়া করলেন, আল্লাহ, উমর আমার সামনে, হে আল্লাহ, উমরের দ্বারা দিনকে শক্তিশালী করো। উমর বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রসুল। তবে আহমদ ইবনে হাম্বল ও ইবনে হিশামের বর্ণনায় উমরের ইসলাম গ্রহণের আরেকটি ঘটনা এসেছে যে এক রাতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন কাবাঘরের প্রান্তরে নামাজরত অবস্থায়। তখন তার মুখে কুরআনের বাণী শুনে মনে হলো এটি মানব রচিত নয়, আল্লাহ রচিত বাণী। তখন তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ইসলাম তার অন্তরে প্রবেশ করেছে। ইসলাম গ্রহণ করে তিনি আহ্বান জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ঘর থেকে বের হয়ে পড়ুন। এটা নবুয়তের ষষ্ঠ বছরের ঘটনা। ইমাম জুহরি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে প্রবেশের পর উমর ইসলাম গ্রহণ করেছিলেন। তার পূর্বে নারী পুরুষ সর্বমোট 40 জন লোক ইসলাম গ্রহণ করেছিলেন। উমরের ইসলাম গ্রহণের পর জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে মুহাম্মদ, উমরের ইসলাম গ্রহণে আসমানের অধিবাসীরা উৎফুল্ল হয়েছে। উমরের ইসলাম গ্রহণে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। তিনি প্রকাশ্যে ইসলামের ঘোষণা দিলেন এবং অন্যদের সঙ্গ নিয়ে কাবা ঘরে নামাজ আদায় শুরু করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম গ্রহণের পর সেই রাতেই চিন্তা করলাম, মক্কাবাসীদের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কট্টর দুশমন কে আছে? আমি নিজে গিয়ে তাকে আমার ইসলাম গ্রহণের কথা জানাবো। আমি মনে করলাম আবু জাহালই সবচেয়ে বড় দুশমন। ভোরে আমি তার দরজায় করাঘাত করলাম। আবু জাহেল বেরিয়ে এসে জিজ্ঞেস করলো, কি মনে করে? আমি বললাম, আপনাকে এক কথা জানাতে এসেছি যে আমি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি এবং তার আনীত বিধান ও বাণীকে মেনে নিয়েছি। এ কথা শোনা মাত্র সে আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল এবং বলল, আল্লাহ তোকে কলঙ্কিত করুক এবং যে খবর নিয়ে তুই এসেছিস তাকেও কলঙ্কিত করুক। সাইদ ইবনুল মুসাইব বলেন, তার ইসলাম গ্রহণের পর মক্কায় ইসলাম প্রকাশ্য রূপ নেয়। আল্লামা আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন, উমার ইসলাম গ্রহণ করেই কুরাইশদের সাথে বিবাদ আরম্ভ করে দিলেন। শেষ পর্যন্ত তিনি কাবায় নামাজ পড়ে ছাড়লেন। আমরাও সকলে তার সাথে নামাজ পড়ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আল ফারুক উপাধিতে ভূষিত করেছিলেন, কারণ আল্লাহ তার দ্বারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে দিয়েছিলেন। মক্কায় যারা মুশরিকদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। আবু সালামা, আবদুল্লাহ বিন আশহাল, বিলাল ও আম্মার বিন ইয়াসারের মদিনায় হিজরতের পর ২০ জন আত্মীয় বন্ধুসহ উমর মদিনার দিকে পা বাড়ালেন। এই ২০ জনের মধ্যে তার ভাই জাইদ, জাইদের ছেলে সাইদ ও জামাই খুনাইসও ছিলেন। মদিনার উপকণ্ঠে কুবাপল্লীতে তিনি রিফায়া ইবনে আব্দুল মুনজিরের বাড়িতে আশ্রয় নেন। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তোয়াফ করলেন, তারপর কুরাইশদের আড্ডায় গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় চলছি, কেউ যদি তার মাকে পুত্র সুখ দিতে চায় সে যেন উপত্যকায় অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন করে দেন। উমরের সাথে মুহাম্মদ ইবনে মাসলামার ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হন। পরবর্তীতে উমর খলিফা হলে মুহাম্মদ ইবনে মাসলামা হিসাব রক্ষকের প্রধান পরিদর্শক হিসেবে দায়িত্ব পান। হিজরি প্রথম বছর হতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল পর্যন্ত উমরের কর্মজীবন প্রকৃতপক্ষে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মময় জীবনেরই একটা অংশবিশেষ। যুদ্ধ, চুক্তি, বিধিবিধান প্রবর্তন ও ইসলাম প্রচারের জন্য যত পন্থা অবলম্বন করতে হয়েছিল তার এমন একটি ঘটনাও নেই যা উমরের সক্রিয় অংশগ্রহণ ব্যতীত সম্পাদিত হয়েছে। হযরত উমর বদর, উহুদ এবং খন্দক সহ সকল যুদ্ধেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছিলেন। তাছাড়া আরও বেশ কিছু সারিয়াতে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। বদর যুদ্ধে পরামর্শদান ও সৈন্য চালনা হতে আরম্ভ করে প্রতিটি ক্ষেত্রে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দৃঢ়ভাবে কাজ করেন। বদর যুদ্ধের বন্দীদের সম্পর্কে তার পরামর্শই আল্লাহর পছন্দসই হয়েছিল। উহুদ যুদ্ধেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন অগ্রসৈনিক। যুদ্ধের এক পর্যায়ে মুসলিম সৈন্যরা যখন বিপর্যয়ের সম্মুখীন হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়ে মুষ্টিমেয় কিছু সঙ্গী সাথীসহ পাহাড়ের এক নিরাপদ স্থানে আশ্রয় নিলেন। তখন কুরাইশ নেতা আবু সুফিয়ান নিকটবর্তী হয়ে উচ্চস্বরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর, উমর প্রমুখের নাম ধরে ডেকে জিজ্ঞেস করল, তোমরা বেঁচে আছো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে কেউ আবু সুফিয়ানের জবাব দিল না। কোনো সাড়া না পেয়ে আবু সুফিয়ান ঘোষণা করল, নিশ্চয়ই তারা সকলে নিহত হয়েছে। এ কথায় উমরের পৌরুষে আঘাত লাগল। তিনি স্থির থাকতে পারলেন না, বলে উঠলেন, ওরে আল্লাহর দুশ্মন, আমরা সবাই জীবিত। খন্দকের যুদ্ধেও উমর সক্রিয় ভূমিকা পালন করেন। খন্দকের একটি বিশেষ স্থান রক্ষা করার ভার পড়েছিল উমরের উপর। আজও সেখানে তার নামে একটি মসজিদ রয়েছে। হুদায়বিয়া শপথের পূর্বেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের প্রস্তুতি আরম্ভ করে দিলেন। পুত্র আবদুল্লাহকে পাঠালেন কোনো এক আনসারীর নিকট থেকে ঘোড়া আনার জন্য। তিনি এসে খবর দিলেন, লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করছেন। উমর তখন রণসজ্জায় সজ্জিত। এ অবস্থায় দৌড়ে গিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেন। হুদায়বিয়া সন্ধির শর্তগুলি বাহ্য দৃষ্টিতে মুসলমানদের জন্য অপমানজনক মনে হলো। উমর উত্তেজিত হয়ে উঠলেন। প্রথমে আবু বকর, তারপর খুদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই সন্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আল্লাহর রাসূল, আল্লাহর নির্দেশ ব্যতীত কোনো কাজ আমি করি না। উমর শান্ত হলেন, তিনি অনুতপ্ত হলেন। খাইবারে ইহুদিদের অনেকগুলি সুরক্ষিত দুর্গ ছিল। কয়েকটি সহজেই জয় হলো, কিন্তু দুটি কিছুতেই জয় করা গেল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন আবু বকর, দ্বিতীয় দিন উমরকে পাঠালেন দুর্গ দুটি জয় করার জন্য। তারা দুজনেই ফিরে এলেন অকৃতকার্য হয়ে। তৃতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা দেব যার হাতে আল্লাহ বিজয় দান করবেন। পরের দিন সাহাবায়ে কেরাম অস্ত্র সজ্জিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। প্রত্যেকেরই অন্তরে এই গৌরব অর্জনের বাসনা। উমর বললেন, আমি খাইবারের এই ঘটনা ব্যতীত কোনোদিনই সেনাপতি বা সর্দারির জন্য লালায়িত হইনি। সেদিনের এই গৌরব ছিনিয়ে নিয়েছিলেন শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাইবারের বিজিত ভূমি মুজাহিদদের মধ্যে বন্টন করা হলো। হযরত উমর তার ভাগের অংশটুকু আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলেন। ইসলামের ইতিহাসে এটাই ছিল প্রথম ওয়াকফ। মক্কা বিজয়ের সময় হযরত উমর ছায়ার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গ দেন। ইসলামের মহাশত্রু আবু সুফিয়ান আত্মসমর্পণ করতে এলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুরোধ করে বললেন, অনুমতি দিন, এখনই ওর রফা দফা করে দিই। এদিন মক্কার পুরুষরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এবং মহিলারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে উমরের নিকট বয়াত গ্রহণ করেছিলেন। হুনাইন অভিযানেও হযরত উমর অংশগ্রহণ করে বীরত্ব সহকারে লড়াই করেছিলেন। ইবনে ইসহাক বলেন, মুহাজির ও আনসারদের মাত্র কয়েকজন বীরই এই বিপদকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দৃঢ়পদ ছিলেন।
তাদের মধ্যে আবু বকর ও উমর আব্বাসের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তাবুক অভিযানের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেদনে সাড়া দিয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোট সম্পদের অর্ধেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের খবর শুনে হযরত উমর কিছুক্ষণ স্তম্ভিত হয়ে বসে থাকেন। তারপর মসজিদে নববীতে এসে তরবারি কোষমুক্ত করে ঘোষণা করেন, যে বলবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার মাথা দ্বিখণ্ডিত করে ফেলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর সাকিফা বনি সায়েদায় দীর্ঘ আলোচনার পর উমর খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে হযরত আবু বকরের হাতে খিলাফতের বায়াত গ্রহণ করেন। ফলে খলিফা নির্বাচনের মহাসংকট সহজে কেটে যায়। আবু বকরের শাসনামলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একজন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। রিদ্দার যুদ্ধের সময় প্রথমে তিনি আবু বকরের সাথে কিছু মতের একমত হতে পারছিলেন না, পরে তা মেনে নেন এবং তাকে সহায়তা করেন। শেষ পর্যন্ত বিদ্রোহীদের দমন করে আরব উপদ্বীপকে একতাবদ্ধ করা হয়। ইয়ামামার যুদ্ধে অনেক হাফেজ শহীদ হলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন গ্রন্থাগারে সংকলনের জন্য আবু বকরের কাছে আবেদন জানান। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তাতে রাজি না থাকলেও পরে সম্মত হন। এর ফলে কোরআন গ্রন্থাগারে সংকলিত হয়। খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন তার অন্তিম সময় ঘনিয়ে এসেছে, তখন উঁচু পর্যায়ের সাহাবীদের সাথে পরামর্শ করলেন। তারা সবাই পরবর্তী খলিফা হিসাবে উমরের ব্যাপারে পরামর্শ প্রদান করলেন। তাবারি বলেন, আবু বকর উপস্থিত লোকদের দিকে তাকালেন। তার স্ত্রী আসমা বিনতে উমাইস তখন তাকে ধরে রেখেছিলেন। সমবেত লোকদের তিনি বললেন, যে ব্যক্তিকে আমি আপনাদের জন্য মনোনীত করে যাচ্ছি তার প্রতি কি আপনারা সন্তুষ্ট? আল্লাহর কসম, মানুষের মতামত নিতে আমি চেষ্টার ত্রুটি করিনি। আমার কোনো নিকট আত্মীয়কে এ পদে বহাল করিনি। আমি উমর ইবনুল খাত্তাবকে আপনাদের খলিফা মনোনীত করেছি। হযরত উমরের রাষ্ট্র শাসন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা সম্ভব নয়। 10 বছরের স্বল্প সময়ে গোটা বাইজান্টাইন, রোম ও পারস্য সাম্রাজ্যের পতন ঘটান। তার যুগে বিভিন্ন অঞ্চলসহ মোট 1036টি শহর বিজিত হয়। ইসলামী হুকুমতের নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠা মূলত তার যুগেই হয়। সরকার বা রাষ্ট্রের সকল শাখা তার যুগেই আত্মপ্রকাশ করে। তার শাসন ও ইনসাফের কথা সারা বিশ্বের মানুষের কাছে কিংবদন্তির মতো ছড়িয়ে আছে। হযরত উমর প্রথম খলিফা যিনি আমিরুল মুমিনিন উপাধি লাভ করেন। তিনি সর্বপ্রথম হিজরি সন প্রবর্তন করেন। তারাবির নামাজ জামাতে পড়ার ব্যবস্থা করেন। জনশাসনের জন্য দুর্রা বা ছুরি ব্যবহার করেন। মদপানে ৮০টি বেত্রাঘাত নির্ধারণ করেন। বহু রাজ্য জয় করেন। নগর পত্তন করেন। সেনাবাহিনীর স্তরভেদ ও বিভিন্ন ব্যাটালিয়ন নির্দিষ্ট করেন। জাতীয় রেজিস্টার বা নাগরিক তালিকা তৈরি করেন। কাজী নিয়োগ করেন এবং রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করেন। দরিদ্রদের কাছে থাকার জন্য উমর নিজে সাধারণ জীবনযাপন করতেন।
তার বাড়ি ছিল মাটির তৈরি এবং তিনি প্রতি সন্ধ্যায় জনগণের অবস্থা পরিদর্শনের জন্য রাস্তায় বের হতেন। উমর বায়তুল মাল নামক রাষ্ট্রীয় কোষাগার স্থাপন করেন। বায়তুল মাল থেকে মুসলিম ও অমুসলিম দরিদ্র, অসহায়, বৃদ্ধ, এতিম, বিধবা ও অক্ষমদেরকে সহায়তা প্রদান করা হতো। বায়তুল মাল পরবর্তী উমাইয়া ও আব্বাসীয় খিলাফতের সময়ে প্রচলিত ছিল। এছাড়াও উমর শিশু ও বৃদ্ধদের জন্য ভাতার ব্যবস্থা করেন। দুর্ভিক্ষ ও প্লেগ মহামারীর জন্য 638 ও 639 খ্রিস্টাব্দের সময়ে সামরিক অভিযান স্থগিত করা হয়েছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম কাতিব। নিজ কন্যা হযরত হাফসাকে 625 খ্রিস্টাব্দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিয়ে দেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকরের মন্ত্রীর উপদেষ্টার ভূমিকা পালন করেন। ইসলাম গ্রহণের পূর্বে ও পরে ব্যবসা ছিল তার জীবিকার উপায়। খিলাফতের গুরুদায়িত্ব কাঁধে পড়ার পরও কয়েক বছর পর্যন্ত ব্যবসা চালিয়ে যান, কিন্তু পরে তা অসম্ভব হয়ে দাঁড়ালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ উঁচু পর্যায়ের সাহাবারা পরামর্শ করে বায়তুল মাল থেকে বাৎসরিক মাত্র ৮০০ দিরহাম ভাতা নির্ধারণ করেন। হিজরি ১৫ সনে বায়তুল মাল থেকে অন্য লোকদের ভাতা নির্ধারিত হলে বিশিষ্ট সাহাবীদের ভাতার সমান তারও ভাতা ধার্য করা হয় মাত্র ৫,০০০ দিরহাম। বায়তুল মালের অর্থের ব্যাপারে হযরত উমরের দৃষ্টিভঙ্গি ছিল ইয়াতিমের অর্থের মতো। হযরত উমর সবসময় একটি দুর্রা বা ছুরি হাতে নিয়ে চলতেন, শয়তানও তাকে দেখে পালাত। তাই বলে তিনি অত্যাচারী ছিলেন না, তিনি ছিলেন কঠোর ন্যায় বিচারক। হযরত ফারুকে আজমের ফজিলত ও মর্যাদা সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক বর্ণনা রয়েছে। আল্লাহ ও তার রাসূলের নিকট তার স্থান অতি উচ্চ। উমরের মতের সমর্থনে কোরআনের অনেক আয়াত নাজিল হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মন্তব্য করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর উম্মতের মধ্যে সর্বোত্তম ব্যক্তি আবু বকর, তারপর উমর। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, উমরের ইসলাম গ্রহণ ইসলামের বিজয়, তার হিজরত আল্লাহর সাহায্য এবং তার খিলাফত আল্লাহর রহমত। জ্ঞান বিজ্ঞানের চর্চা ও প্রসারের ক্ষেত্রে উমরের যথেষ্ট অবদান রয়েছে। বিশুদ্ধভাবে আরবি ভাষা শিক্ষা করাকে তিনি দ্বীনের অঙ্গ বলে বিশ্বাস করতেন। আল্লামা জাহাবি তাজকিরাতুল হুফাজ গ্রন্থে উল্লেখ করেছেন, হাদিস বর্ণনার ক্ষেত্রে উমর ছিলেন অত্যন্ত কঠোর। একই হাদিস বিভিন্ন সনদের মাধ্যমে বর্ণনার প্রতি তিনি তাকিদ দেন। শাহাদত। প্রখ্যাত সাহাবী মুগিরা ইবনে শোবার একজন দাস ছিল। সেই দাস অগ্নি উপাসক, নাম হলো তার লুলু ফিরুজ। সে ফজরের নামাজে দাঁড়ানো অবস্থায় এই মহান খলিফাকে ছুরিকাঘাত করে। আহত হওয়ার তৃতীয় দিনে হিজরি ২৩ সনের ২৭শে জিলহজ বুধবার তিনি ইন্তিকাল করেন। মৃত্যুর পূর্বে আলী, উসমান আব্দুর রহমান ইবনে আউফ, সাদ, জুবায়ের ও তালহা এই ৬ জন বিশিষ্ট সাহাবীর উপর তাদের মধ্য থেকে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান। হজরত সুহাইব তার জানাজার নামাজ পড়ান। রওজায়ে নব্বীর মধ্যে হজরত সিদ্দিকে আকবরের পাশে তাকে দাফন করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৩ বছর। তার খিলাফতকাল ১০ বছর ৬ মাস ৪ দিন ছিল। সুপ্রিয় দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আলোচনা। এত বিশাল ব্যক্তি, বিশাল তথ্যভাণ্ডার, সেখান থেকে খুব সংক্ষিপ্ত করে কয়েকটি কথা বললাম। আপনারা আশা করি আপনাদের দোয়ায় আমাকে সামিল রাখবেন। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বুখারীর দ্বিতীয় হাদিসের সনদে যে সমস্ত রাবী রয়েছেন তাদের জীবনী নিয়ে কথা বলবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।